ওমানে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য জাতীয় পরিচয়পত্র নিবন্ধন কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু করেছে বাংলাদেশ দূতাবাস মাস্কাট। ওমান প্রতিনিধি ফোরকান মাহমুদ জানান, প্রবাসীদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা প্রবাসীদের ভোটার হিসেবে নিবন্ধিত হওয়ার সুযোগ দিচ্ছে। কার্যক্রমের উদ্বোধন করেন রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাউল্লাহ আজিম। এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ নির্বাচন কমিশনের পাঁচ সদস্যের প্রতিনিধি দল, যারা প্রবাসীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। অনুষ্ঠান পরিচালনা করেন লেবার কাউন্সিলর রাফিউল ইসলাম। এ সময় দূতাবাসের কর্মকর্তা, ওমান প্রবাসী বাংলাদেশি ও কমিউনিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এটি অত্যন্ত একটি সুন্দর পদক্ষেপ। আমি আন্তরিক ধন্যবাদ জানাই বর্তমান প্রবাসী বান্ধব সরকারকে এবং পাশাপাশি আমাদের নির্বাচন কমিশন, তাদের অক্লান্ত পরিশ্রমে আমাদের প্রবাসী ভোটাধিকার, যেটা অনেক অনেক দিনের স্বপ্ন ছিল আমাদের প্রবাসীদের, সেটা বাস্তবায়ন হয়েছে।
আমাদের দেশের বাংলাদেশের কোনো নাগরিক, কোনো ব্যক্তি পৃথিবীর যেখানেই থাকুক, তিনি জাতীয় পরিচয়পত্রবিহীন থাক।